এরপর দেব ধনে পাতা। নমস্কার বন্ধুরা, আজকে ঘুগনির রেসিপি নিয়ে এসেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি ঘুগনিটি বানাবো খাসির চর্বি দিয়ে। প্রথমে আমি এখানে আলু মটর ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি চর্বি, খাসির চর্বি নিয়েছি, ভালো করে কুচি করে নিয়েছি ধুয়ে। আর কি কি মশলা নিয়েছি বন্ধুরা দেখো, পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, আদা রসুন একসাথে বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি গরম মশলা, মিট মশলা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটা গোটা লঙ্কা। আর নিয়েছি সরিষার তেল। দেখো বন্ধুরা কেমন করে আমি ঘুগনিটি বানাই। বন্ধুরা কড়া গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দেবো সরিষার তেল। এরপর দিয়ে দেবো একটা গোটা লঙ্কা। এরপর দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আদা রসুন বাটা। এরপর দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দেবো অল্প লবণ। এরপর সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। আবারও কষতে থাকবো। এরপর দিয়ে দেবো খাসির চর্বিটা।
দেখো বন্ধুরা, সমস্ত মশলা আর খাসির চর্বিটা খুব ভালো করে কষে নিয়েছি। দেখো মশলা থেকে তেল বেরিয়েছে। এরপর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু আর মটর। দিয়ে দেবো জল। এরপর দেবো ধনে পাতা। বন্ধুরা, খাসির চর্বির ঘুগনি একদম তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, ঘুগনিটা আমার একদম রেডি। তোমরা রুটি, পরোটা কিংবা রুটির সাথেও খেতে পারো। বাড়িতে এইভাবে ট্রাই করো, নিজেও খাবে, বাড়ির সবাইকেও খাওয়াবে। আশা করি ভালো লেগেছে। তো ধন্যবাদ।